Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছের দারুণ একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমার রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারিটা আমি কিন্তু বানিয়ে নেব। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে, আর দেখো সুন্দর গরমও হয়ে গেছে। এবার কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ খুব ভালো করে বেছে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, আর সেই চিংড়ি মাছগুলোই কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আমি আগে থেকে লবণ হলুদ মাখাইনি, আমি তেলের মধ্যেই লবণ হলুদটা দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। হালকা তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। দেখো এখানে আমার চিংড়ি প্রথমে যে চিংড়ি মাছগুলো দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকি চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। অন্যদিকে এখানে আমি বেশ অনেকটা পরিমাণে কুড়ানো নারকেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গরম জল। গরম জল দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিট নারকেলটাকে ভিজিয়ে রাখবো। তারপর আমি এই নারকেল থেকে দুধ বের করে নেব। দেখো এখানে আমি চামচ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নারকেলটাকে ভিজিয়ে দিয়েছি। এবার আমি নারকেলটাকে দশ মিনিট পরে দুধ বের করে নেব। আর এদিকে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এখানে প্রথমে আমি পেস্ট করেছিলাম পেঁয়াজ, সেই সামান্য পেঁয়াজ কিন্তু লেগে আছে। তোমরা কেউ ভেবো না যে মিক্সির বাটিটা নোংরা। আমি এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা সর্ষে। সাদা সর্ষে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ মৌরি। মৌরি আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমন্ড। এখানে তোমরা কাজু বাদাম ব্যবহার করতে পারো, আমার কাজু বাদামটা শেষ হয়ে গেছে, সেই কারণে আমি আমন্ড দিয়েছি। আর আমন্ডটাকে আমি দশ মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খোসাটা ছাড়িয়ে আমন্ডগুলোকে আমি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে দু চামচের মতো টক দই। এখানে দেখো বন্ধুরা, এই সমস্ত উপকরণ আমি একসঙ্গে পেস্ট করে নেব। এখানে দেখো খুব সুন্দর করে আমি পেস্ট করে নিয়েছি, একদমই কোনো রকম দানা দানা নেই। বাদাম, টক দই আর সর্ষে খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। আর অন্যদিকে দেখো আমি নারকেলের দুধটাও কিন্তু বের করে নিয়েছি। এবার বন্ধুরা আমি কিন্তু রেসিপিটা বানিয়ে নেব। দেখো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি বেশ কিছুটা তেল কড়াইতে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এলাইচি আর লবঙ্গ। এলাইচির পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে, আমার কিন্তু এলাইচি আর লবঙ্গ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের পেস্ট। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর কিন্তু চারটে কাঁচা লঙ্কা খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাই আমি সবার প্রথমে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পেস্টটাকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের মধ্যে যে জলটা দেখা যাচ্ছে এই জলটা শুকিয়ে যাচ্ছে।
আর পেঁয়াজের কাঁচা গন্ধটা খুব ভালো করে চলে যাচ্ছে, ততক্ষণ আমি পেঁয়াজগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। দেখো এখানে কিন্তু পেঁয়াজ আমার ফুটতে শুরু করে দিয়েছে। আর দেখো দেখে বোঝাই যাচ্ছে পেঁয়াজের মধ্যে কতটা পরিমাণ জল আছে। বেশ অনেকটা জল কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজে শুকিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ আমার ভেজে জলটাকে একদমই শুকিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার পেস্ট। এখানে আদা আর তিন থেকে চার কোয়া রসুন আছে। আদা রসুন আমি পেস্ট করে এক চামচ পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নিচ্ছি। দেখো ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে হলুদ গুঁড়োটা আমি সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। হলুদ দেওয়ার কারণে না দেখো দারুণ একটা কালার এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো এখানে খুবই কম ব্যবহার করেছি, কারণ আমি কিন্তু হলুদের যে হলুদ ভাবটা সেটা কিন্তু রাখতে চাই, সেই কারণে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা খুবই কম ব্যবহার করেছি। এবার দেখো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু মশলাটাকে আমার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমন্ড, সর্ষে আর টক দই আমি একসঙ্গে পেস্ট করেছিলাম, সেই পেস্টটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম খুবই কমিয়ে দিয়েছি, একদম লোতে করে দিয়ে আমি কিন্তু এই মশলাটাকে খুব ভালো করে বাকি মশলার সঙ্গে মিশিয়ে নেব। যেহেতু বাদাম দিয়েছি আর টক দই দিয়েছি, আমার কিন্তু মশলাটা নিচে লেগে যেতে পারে, সেই কারণে কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু মশলাটা মেশাতে শুরু করেছি বা কষাতে শুরু করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এতক্ষণ কোনো রকম লবণ ব্যবহার করিনি, এবার কিন্তু আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। দেখো মশলা এখানে আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। আমি যে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। দুধটা এবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু বাকি যে দুধটা দিচ্ছি এটা কিন্তু প্যাকেটের দুধ বা লিকুইড দুধ, এটা একদমই নারকেলের দুধ না। যেহেতু আরও কিছুটা দুধের আমার প্রয়োজন ছিল, সেই কারণে আমি প্যাকেটের দুধ এখানে ব্যবহার করেছি। দুধ দিয়ে দেওয়ার পরে এখানে দেখো গ্রেভিটা খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দেখো এখানে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পরে আরও দু থেকে তিন মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা একটু গাঢ় করব বা মাখা মাখা করব। তোমাদের যদি নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো গ্রেভিটা এখানে ফুটতে শুরু করে দিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি।
যেহেতু মালাইকারি একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু একদমই ভালো লাগবে না, সেই কারণে আমি কিন্তু এর মধ্যে চিনি মিশিয়ে দিয়েছি। খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, কারণ নারকেলের দুধ এমনিতেই মিষ্টি, সেই কারণে চিনির পরিমাণটা একটু কম দিতে হবে। দেখো এখানে আমার গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে আর বেশ অনেকটাই গাঢ় হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে আর বাড়ির বাকিরাও খুব বেশি পছন্দ করবে। দেখো এখানে চিংড়ি মাছের গ্রেভি কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে দিলাম ওপর থেকে এক চামচ ঘি আর দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। সামান্য গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে দেখো আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর কিছুক্ষণ পরে আমি তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা বাটির মধ্যে চিংড়ি মাছের মালাইকারি সার্ভ করে দিয়েছি। দেখতে যতটা লোভনীয় হচ্ছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.